হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ঘড়িতে বাজতেছে চারটা বিশ আর আমরা বের হয়ে গেছি একটু বাইক রাইড করার জন্য। কজ আজকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডে হলে আমরা যারা বাইকার আছে তারা সবাই কিন্তু বের হয়ে যায়। তো সামনে হচ্ছে আর একটা জিএসএক্স আর, এই জিএসএক্স আর কালারটা কিন্তু আমার আগের যে কালারটা ছিল সেই কালারটা, তো দেখতে অনেক সুন্দর লাগে। অ্যান্ড আগের কালারটা কিন্তু আমি অনেক অনেক বেশি মিস করি, কজ ওই কালারটা এত পরিমাণে জোস হয়েছিল, এরপরে আর কোনো কালারই আমার অতটা মানে ওইটার মতো এত ভালো লাগে না। রাস্তাঘাটে পুলিশ দেখলে ভয় লাগে। তো আজকে হচ্ছে আমাদের জিএসএক্স এর অনেক ভাই ব্রাদার তিনশো ফিটে থাকবে, তিনশো ফিটের মাথায় থাকবে। তো এই জন্য হচ্ছে আমি এখান থেকে তেমন কাউকে নিয়ে বের হই নাই, জাস্ট হচ্ছে আমি আর আমার সাথে যে বাইকটা আছে এটা হচ্ছে একটা ছোট ভাই, সো ওকে নিয়েই হচ্ছে বের হয়ে গেছে। তো এই হচ্ছে কাহিনী। কাহিনী তো শুরু হয় নাই মামা, কাহিনী শুরু হবে একটু পরে। তো আমার মডিফিকেশনের ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগছে অ্যান্ড অনেকেই কমেন্ট করছেন যে ভাই জোস হয়েছে, জোস হয়েছে। অনেকেই কমেন্ট করছেন হচ্ছে ভাই আপনার বাইকের সামনের যে সাসপেনশন আছে এটাকে চেঞ্জ করে আপনি ইউএসডি লাগান। তো ভাই ইউএসডি লাগাবো কি লাগাবো না এখনও আমি আসলে ডিসিশন নিতে পারতেছি না, বাট আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে আমি লাগাবো না, তারপরেও লাগাইলেও লাগাইতে পারি, ঠিক নাই। আর যেহেতু আগের মতো আমি এখন টানাটানি করি না, আর মহতে তো যাই না এখন। অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করেন যে ভাই টানাটানি ভিডিও চাই, টানাটানি ভিডিও কোথায়? আরে ভাই আপনাদের ভাই এখন আর টানাটানি করে না, টানাটানি ছেড়ে দিছে। তো এমনিতেই লেট হয়ে গেছে, ঘড়িতে বাজতেছে চারটা বাইশ, আমার চারটার ভিতরে হচ্ছে তিনশো ফিটে থাকার কথা ছিল, that's why একটু আর্লি যাওয়া লাগবে।
আর অনেকে হচ্ছে কমেন্ট করেন যে ভাই আপনার এক্সজস্টের সাউন্ডটা আগের মতো নাই, সো এক্সজস্টটা চেঞ্জ করেন। আরে ভাই এক্সজস্টের সাউন্ড ঠিকই আছে, বাট অলওয়েজ আমি ডিবি কিলার লাগাই রাখি, এই জন্য হচ্ছে সাউন্ডটা একটু কেমন জানি শোনায়। বাট আপনি যদি আমার পিছনে বসে থাকতেন বাইকে তাহলে বুঝতে পারতেন ভাই সাউন্ডটা কি জোস। তো আপনাদের ভাবি আমার পিছনে বসে থাকে অলওয়েজ, তো সে আমার এই এক্সজস্টার পুরা ফ্যান, মানে সাউন্ডটা এত জোস লাগে। তো সামনে হচ্ছে একটু কাহিনী আছে আর কি, পুলিশ টুলিশ বসে আর কি, তো এইটা একটু দেখে শুনে পার হইতে হবে। এইটা পার হইলেই পুরাই পুরাই চমলক্ষ হয়ে যাব আমরা দুইজন। কালারটা কিন্তু জোস লাগে। আর ওটাতে হচ্ছে স্টিকার করা হয়েছে, এই স্টিকারটাও করা হয়েছে সজীব ভাইয়ের দোকান থেকে। তো যারা স্টিকার করতে চান অথবা কালার করতে চান তারা অবশ্যই অবশ্যই সজীব ভাইয়ের ওইখানে গিয়ে কিন্তু আপনারা করতে পারেন। গোষ্ঠী মারছে, এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াইছে, কখন যে ছাড়ে আল্লাহ জানে। তো মেবি প্যারা খাবো না, দেখা যাক এখন ছেড়ে দিবে মেবি। এদিকে তেমন একটা জ্যাম পড়ে না এখন। তো অনেকেই হচ্ছে আমাকে মেসেজ দেন অথবা আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনাকে বংশালে গেলে পাই না, আপনার শপে গেলেও পাই না। তো তাদের জন্য একটা ব্যাড নিউজ। ব্যাড নিউজটা হচ্ছে গত রোজার ঈদের পরের থেকে হচ্ছে আমার বংশালে কোনো শপ নেই। আগে যে এক্সট্রিম মোটরটা ছিল সেটা হচ্ছে আমি ক্লোজ করে দিছি। তো ক্লোজ করছি, এটার পিছনে অনেক বড় সড়ো কারণ আছে। অ্যান্ড আমি যে ভ্লগিং করি না, ওই আমার শপটার পিছনে হচ্ছে বড় একটা কারণ আছে। আমার একটা ড্রিম ছিল যখন আমি ইউটিউবিং স্টার্ট করি, তখন আমার একটা ড্রিম ছিল যে ফিউচারে আমি এগুলো নিয়ে কাজ করব। তো দুই বছর পরে আমি একটা শপ দেই বংশালে। তো আমার সাথে যারা ছিল, আমার সাথে যে ছিল হৃদয়, ওকে আপনারা সবাই চিনেন। হৃদয়কে নিয়ে হচ্ছে আমি আমার শপটা ওপেন করি। দুই বছর পরে দেখি আমার বিজনেসের লাল বাতি। মানে আমি তেমন একটা টাইম দিতে পারতাম না আমার শপে, আর শপে অলওয়েজ থাকতে হচ্ছে হৃদয়। তো হৃদয়কেই সব কিছু দায়িত্ব দিয়ে রাখছিলাম, তেমনভাবে আমি হিসাব টিসাবও নিতাম না। বাট আমি কোনোদিন কখনো শুনি নাই যে আমার বিজনেসে কোনো একটা মাসে আমি লস খাইছি। প্রত্যেক মাসেই শুনছি যে লাভ হয়েছে, লাভ হয়েছে। এক বছর পরে সে আমাকে বলছে যে ভাই স্যালারি বাড়াইতে হবে, গোডাউন নেওয়া লাগবে, কারণ আমার বিজনেসে প্রত্যেক মাসেই লাভ হয়। তো এটার জন্য আমি এক বছর পরে গোডাউন নিছি, সবার স্যালারি বাড়াইছি। কিন্তু কিন্তু যেটা হয়েছে, দুই বছর পরে যখন আমি হিসাবটা চাইছি তখনই ঝামেলাটা বেঁধে গেছে। কারণ হিসাবটা নেওয়ার পরে যেটা আমি দেখলাম, আমার মাথা তো পুরো হ্যাং হয়ে গেছে। কারণ আমি দুই বছর পরে আমি যেইখান থেকে বিজনেসটা স্টার্ট করছি সেইখানেই পড়ে আছে আমার বিজনেস। প্রত্যেক মাসে কিন্তু লাভ হয়েছে, এমন না যে আমি আমার বিজনেস থেকে টাকা পয়সা নিছি, আমি আমার বিজনেস থেকে কোনো টাকা পয়সাই নিতাম না। তো দুই বছর পরে যেটা দেখলাম সেটা দেখে আসলে বিজনেস করার ইন্টারেস্টটা আমার আর ছিলই না। এক প্রকার বলতে পারেন আমি অভিমান করে আসলে বিজনেসটা ক্লোজ করে দেই এবং অভিমান করে আমি ইউটিউব থেকেও চলে যাই। তো এত কষ্ট করে এত কষ্ট করে আসলে আমার একটা ড্রিমটাকে আমি সাকসেস করতে গেছিলাম, বাট সেইটা কিছু লোকজনের কারণে আমি সাকসেস করতে পারি নাই। আর যেহেতু আমি প্রপার ওয়েতে টাইম দিতে পারি না আমার শপে, এই জন্য আর কি চিন্তা করলাম যে ছেড়েই দেই। যাই হোক, যেটাই হয়েছে অল্পের ভিতর দিয়ে হয়ে গেছে। রাইট now আমি কোনো বিজনেসে নাই বংশালে। ইনশাল্লাহ এক্সট্রিম মোটো আপনাদের মাঝে আবারও ফিরে আসবে, সেটা এক্সট্রিম মোটো হোক বা এক্সট্রিম ফ্যাশন হোক বা এক্সট্রিম নাম দিয়ে যেটাই হোক, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন আবার ফিরে আসবো। এই জন্য হচ্ছে আবারও ইউটিউবে ব্যাক করছি। আসলে কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট লাগে, এত কষ্ট লাগে যে যাদেরকে নিজের আপন ভাইয়ের মতো দেখলাম, হ্যাঁ, তাদেরকে নিয়ে কোনো একটা স্বপ্ন বাস্তবায়ন করতে চাইলাম, বাট তাদেরকে নিয়ে কোনো কিছু হইল না। প্রচুর পরিমাণে কষ্ট লাগে। এমনও ভাই দিন গেছে আমার নিজের বাইক আমি দিয়ে রাখতাম ওদের কাছে যে নাও তোমরা ঘুরো, আমার সাথে থাকো। সেটার প্রতিদান যে এইভাবে পাবো সেটা আসলে কোনোদিনই ভাবি নাই। আমাকে হৃদয় বলে যে আপনার ইউটিউব চ্যানেল তো আমি দাঁড় করাই দিছি, আপনার ইউটিউব চ্যানেলে তো আমি বেশি কাজ করছি, আপনাকে কে চেনে, আপনার থেকে বেশি লোকজন আমাকে চেনে। মানে এমনভাবে কথাগুলো বলে, মানে মনে হয়েছে XtremeBikermizan চ্যানেলটাই ওর, আমি হচ্ছে মাঝে মধ্যে ওর চ্যানেলে আসতাম, থাকতাম, মানে এরকম একটা অবস্থা। তো বিজনেস নিয়ে অনেক অনেক ধরনের সমস্যা আমি ফেস করছি। এক প্রকার পরে একটা বিচারের মতোই বসছে। তো বিচারের ভিতরে ওর তরফ থেকে একটা লোক আসছিল ভাই, সেই লোকটার কথা শুনে মানে আমি পুরা থ খেয়ে গেছি যে এটা কি বললো। সেই লোকে বলতেছে যে আপনি তো অলওয়েজ ক্যামেরার পিছনে থাকতেন আর হৃদয় থাকতো ক্যামেরার সামনে, তো সামনে যে থাকে তারই তো কষ্টটা বেশি হয়। ভাই রে ভাই, এই কথা শুনে আমি হাসবো না কান্না করব আমি এটাই বুঝতেছিলাম না। তো ফাঁকা একটা রোড পাইছে, এখন একটু চিল রাইড দেয়। ও ঠিক আছে, এই বাইকটার কালারটা দেখে শান্তি লাগতেছে আমার অনেক। এই এই মাকা সাকা লুঙ্গি রাইডার করতে আইলো এগুলা, একটু চেতাই দেয় ও করে। একটা তো পিছনে পিছনে তাকাইতাছে, আরে খাইছে, ও তো দিয়ে পুরাই চেতা। এই সাইকেল, এই সাইকেল মরবা তো মিয়া। এ এ সামনে ট্রাকের জন্য বেরো হইতে পারতাছি না, দেখি চিপা চাপা পাই কিনা বের হওয়ার। হওয়া পাইছে, এটার আগে যাওয়া যাবে না, পরে আবার দেখা গেছে সিএনজিওয়ালা মেরা দিবে। বাইক আইটা আমার হাত থেকে পড়ে গেলেই পুরাই ভোগে, হাত থেকে পড়ে গেলেই হচ্ছে ভোগে।
কারণ এটা হাত থেকে পড়ে গেলেই আমার যে কালার করা এখন কিন্তু একদম সলিড না, এটাতে গ্রাফিক্স করা, মানে পরে গেলেই আমি জরিমানা খাবো, পরে গেলেই জরিমানা। সো এটার জন্য হচ্ছে একটু রিল্যাক্সে চালাইতে হবে। অ্যান্ড অনেক টাইমে দেখা গেছে আমার অনেক ভাই ব্রাদারকে আমি দিয়ে দিতাম আমার বাইক, আর এখন তেমন একটা দিতে পারবো না। কজ হচ্ছে ওই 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 ফোর বিটা যেমনি চালাইতেছে পুরাই মাথা নষ্ট।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
গোষ্ঠী মারছে কাসেম, এক বাইকে তিনজন, তাও আবার হেলমেট নাই। এটা কোনো কাম হইছে? কোনো কামই হয় না এটা। পিছনে যে আপুটা বসে আছে, এই আপুটার তো পা রাখার মতো কোনো জায়গাই নাই ভাই, জায়গায় বসে আছে। ও গোষ্ঠী মারছে, যেমনে টানতেছে উনি। এ বকে যায় না ভাই আপনি। না, রাইডার ভালো আছে ভাই। কি অবস্থা? আপনি কি ফোন দিতেছিলেন? ও আরে যে পরিমাণে জ্যাম আমাদের এলাকাতে। ভাই কি অবস্থা, ভালো আছো? আরে চিনি তো মিয়া, এটা কোনো কথা। সো রাইট now আমরা আছি হচ্ছে তিনশো ফিট একদম মুখে, আর এখানে হচ্ছে এই যে যতগুলো জিএসএক্স আর দেখতেছেন এগুলো হচ্ছে একটা গ্রুপের, আর এই গ্রুপের নাম হচ্ছে এই যে জিএসএক্স রোলার্স। তো অনেকে হচ্ছে জানেন না যে আমি আমার নিজের গ্রুপ থেকে হচ্ছে লিভ নিয়ে নিছি। সো আমার নিজস্ব কোনো গ্রুপ এখন আপাতত নাই, সো আর বানাবোও না। তো এতক্ষণ তো আপনারা আমার কাহিনী কিছু না কিছু শুনছেন, তো এটার জন্য হচ্ছে আমার গ্রুপ থেকে, নিজের গ্রুপ থেকে আমি লিভ নিয়ে নিছি। সো এখন হচ্ছে এই যে ভাই ব্রাদার যারা আছে সব ভাই ব্রাদারদের সাথেই হচ্ছে আমি ঘোরাঘুরি করি। জিএসএক্স রোলারের হচ্ছে নেক্সট মানে এই উইন্টারে হুডি আসবে। সো হুডির ডিজাইন আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। তো যারা যারা হুডি নিতে চান তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন মাহফুজ ভাইয়ের সাথে। সো মাহফুজ ভাইয়ের আইডির নাম অথবা মাহফুজ ভাইয়ের নাম্বার আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে হুডি কিন্তু কালেক্ট করতে পারেন। আর এইবারকার হুডির, এই কিরে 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 কিরে, তুই তো পুরাই গরম। এ এখন যা সাউন্ডটা আসবে মাথায় নষ্ট। যাও সবটে সামনে যাও, পুরা রকেট। এইটার এক্সস্টের যে সাউন্ড, ওরে আল্লাহ আল্লাহ রে, গোষ্ঠী মারছে এটার সাউন্ড।
তো আমি একটু পেছনে পেছনে যাই, এতগুলোর ভিতরে ঢুকলে আবার ঝামেলা। তো রাইট now ঘড়িতে বাজতেছে চারটা পঞ্চান্ন। আমরা হচ্ছে হেলিপ্যাডে ঢুকবো, এখানে ফাঁকা একটা প্লেসে গিয়ে হচ্ছে আপনাদেরকে কয়েকটা বাইক দেখাবো। তো রাইট now আমরা আছি হচ্ছে যে তিনশো ফিট, আর আমাদের বাইকগুলো হচ্ছে এখানে রাখা হয়েছে, বাট আমাদের সাথে জয়েন করার জন্য একজনে হচ্ছে যে এখানে আটকা পড়ে গেছে। তো আমরা সবাই হচ্ছে তাকে এখন উদ্ধার করার জন্য চলে যাচ্ছি। ভাই আসলে এখানে কি হয়েছে বুঝলাম না ব্যাপারটা,
কাদার মধ্যে আমরা যাতে না
ভাই উদ্ধারকারী দল হিসেবে যে আমরা এখানে পড়ে যাই তখন কি হইব?
সাবধানে ভাই, এদিক দিয়ে আনা কোনোভাবেই পসিবল না এটা। ভাই এই বাইক এখান থেকে উদ্ধার করা কোনোভাবেই পসিবল না।
পসিবল নামুমকিন হ্যাঁ।
আমরা ট্রিপল নাইনে ফোন দেই।
উদ্ধারকারী দলই আটকে যাবে।
হ্যাঁ
তোরা পিছে সামনে যায় না, হ্যাঁ তারা পুরো
কি হলো ভাই, বাইকটা রেখে চলে যাইতেছে। হ্যাঁ
ভাই ট্রিপল নাইনে কল দেন ভাই, ট্রিপল নাইনে কল দেন, কেউ ট্রিপল নাইনে কল দেন
এই মাহফুজ ভাই ট্রিপল নাইনে কল দেন।
হ্যাঁ ট্রিপল নাইন কল দেন,
ভাই, কেউ ট্রিপল নাইনে কল দেন ভাই।
তো এইটা আসলে কিভাবে কেমনে কি করা হবে আল্লাহ জানে।
ভাই এই পাশে এই পাশে আসতে পারি না, যে একটা অবস্থা।
তো আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে গেছি, আর এইখানকার সিনেমাটিক ভিডিওগুলো কেমন লাগছে সেটা তো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাই দিবেন। আর এখন হচ্ছে আমরা সামনে একটা টং দোকান আছে, সেখানে গিয়ে বসবো, সেখানে গিয়ে বসে একটু চাটা সবাই মিলে খাবো, দেন হচ্ছে এখান থেকে বাসায় ব্যাক করব। তো এই হচ্ছে কাহিনী, তিনশো ফিটে আসলে শুধু কাহিনী আর কাহিনী হয়ে যায়। আর ওয়েদার যথেষ্ট পরিমাণে ভালো, শীত শীত লাগতেছে, বাট এখনো শীত তেমন ভাবে পড়ে নাই। আর কয়েকদিন পরে হচ্ছে আমাদের জিএসএক্স রোলারের হুডি নিয়ে ভিডিও শুট হবে, তখন দেখবেন পুরাই মাখা চাকা। যদি আপনারা এই টাইপের রিলস ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজে আপনাদের চোখ রাখতে হবে। আমার পেজের নাম হচ্ছে XtremeBikermizan, অ্যান্ড আমাদের যে গ্রুপ আছে জিএসএক্স রোলার, সেখানে কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। সেখানে গেলেও কিন্তু আপনারা এই টাইপের ভিডিও, এই টাইপের মডিফিকেশন করা বাইক সব দেখতে পাবেন। হ্যাঁ বুঝি নাই? আরে মিয়া মজা লাও।
হ্যাঁ যাবো হচ্ছে চা খাইতে একটু, চলো। তো পোলাপান লগে আইলে খালি দুষ্টুমি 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 ছাড়া কোনো কথাই নেই। সো মেবি হচ্ছে আমরা যেখানে দাঁড়াবো সেখানে চলে আসছি। ওকে, এখানে হ্যাঁ না এটা ঠিক আছে, এখানে দাঁড়ানো যায়। তো ঘড়িতে বাজতেছে দশটা তেত্রিশ। আমরা হচ্ছে এতক্ষণ এখানে সবাই মিলে একটু গল্প টল্প করলাম অ্যান্ড হচ্ছে নেক্সট ডে আমরা একটা ট্যুরে যাব। তো এটার জন্য হচ্ছে সামনে দুজন অ্যান্ড আমি তিনজনে মিলে একটু কথা টথা বললাম অ্যান্ড ফাইনাল করলাম। অনেক রাত হয়ে গেছে, এখানে একটু দ্রুত বাসায় যেতে হবে, আর মাথাটাও আমার ব্যথা করতেছে অনেক। সো বেশি আর বকবক করবো না, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then stay safe, don't forget to subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ।